রসে টইটুম্বুর কাঁচা রসুই পিঠা নামে কাঁচা হলেও আপনি এটা যাকে খাওয়াবেন সে কিন্তু বলবে তোমার রান্নার হাত কিন্তু বেশ পাকা। কাঁচা রসুই পিঠা বানানোর জন্য প্রথমেই ডো তৈরি করতে হবে। পরিমাণ মতো পানি, স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, তার সাথে একটা এলাচ গুঁড়া করে দিয়ে দিবেন, তার সাথে একটু নারকেল কোড়া। ভালো করে এটা ফুটিয়ে নেব কিছুক্ষণ পানিটা, এরপরে দিয়ে দিব চালের গুঁড়া। যে কোনো চালের গুঁড়া দিলেই হবে, আতপ চাল, সিদ্ধ চাল অথবা পোলাওর চাল, আপনার কাছে যেটা থাকবে সেই চালের গুঁড়াটা দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেবেন। আস্তে আস্তে ডোটা সুন্দর করে সিদ্ধ করে নিয়ে ঠিক এরকম যখন হয়ে যাবে হাতে আর লাগছে না, এরপরে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হলে এরপরে আমরা সুন্দর করে এটাকে হাত দিয়ে আরও কিছুক্ষণ মেখে নরম নরম করে নেব। মাখানো হয়ে গেলে আমাদের আরও যা লাগছে খেজুরের গুড় আর সাথে কাঁচা নারকেল। খেজুরের গুড় এবং কাঁচা নারকেল ঠিক যেভাবে কাঁচা অবস্থায় আছে এভাবেই কিন্তু আমরা ব্যবহার করব, কারণ ওই যে নামেই রয়েছে কাঁচা রসুই। তো কাঁচা আমরা ব্যবহার করব এবং এই গুড়গুলো ভেতরে গলে গিয়ে অনেকটা বেশি রসালো হবে। তো এই দুইই হলো কাঁচা রসুই পিঠা। এরপরে আমি কিভাবে শেপটা দিয়েছি দেখেন, আপনারা একবার ছেড়ে দুইবার দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর এছাড়াও আপনারা যে কোনো শেপেও এটা বানিয়ে নিতে পারবেন। বানানো হয়ে গেলে আমি সুন্দর একটা ফুল দিয়ে দিয়েছি বাড়তি সৌন্দর্যের জন্য। এরপরে আট থেকে দশ মিনিট ভাপে সিদ্ধ করে নিলেই রেডি। অসম্ভব মজার এই কাঁচা রসুই পিঠা রসের টইটুম্বুর একবার হলো বানিয়ে দেখবেন।